ফারুকী এ.আর রহমানকে এনেছিলেন এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের জন্য। তিশা কোথাকার তিশা, কোথা থেকে এতখানি পায়? ফারুকীর কত টাকা ছিল যে এ.আর রহমানের কাছে যায়? সে টাকা কি ফ্যাসিস্ট গভর্নমেন্ট দেয় নাই?
বিরক্তিকর অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশার স্বামী মোস্তফা সারোয়ার ফারুকী এবং ওই তিশাকে নিয়ে ইলোরা গহর কি বলেছেন খেয়াল করেছেন? ফারুকী কে কীভাবে এত টাকা পেল, তার টাকার উৎস কোথায়, এ.আর রহমানের সাথে সে কিভাবে সাক্ষাৎ করলো, নানান প্রশ্ন তিনি তুলেছেন। তার পুরো ভিডিওটি আপনাদেরকে শোনাবো। সে ফ্যাসিবাদ থেকে কিভাবে সুবিধা নিয়েছে, কত টাকা নিয়েছে, কেন নিয়েছে, তাদের এই সুবিধা প্রাপ্তির কারণ কি, এসব কিছু আমরা হয়তো শুনেছেন, কিন্তু পয়েন্টগুলো আলাদা আলাদা হয়তো শুনেননি। আজকে সেগুলো আপনাদেরকে শোনাবো। তার আগে এই যে প্রলক্ষী, যে স্ত্রী লক্ষ্মী নিয়ে আসে তাদেরকে কি বলে? প্রলক্ষী। বিখ্যাত মানুষ যাকে সবাই চিনে, প্রখ্যাত মানুষ কি তার যাকে মানে প্রধান, এক নাম্বার, সবচাইতে বেশি পরিচিত বা প্রধানতম পরিচিত। তো প্রলক্ষী, তিনি হলেন প্রলক্ষী। আবার এই প্রলক্ষীর হাত ধরে কিন্তু পতন চলে আসে। কেমন? কোনো স্ত্রী দেখেন স্বামীর ক্ষুদে লাগছে, ঘরে কিছু নেই, সে কোথাও থেকে চুরি করে কোনো খাবার নিয়ে আসলো, স্বামী তো খুব খুশি, লক্ষ্মী স্ত্রী। 10 মিনিট পরে যখন চোর ধরা খেলো, তখন স্বামীকেও মার দিল, স্ত্রীকেও মার দিল। সেই রকম প্রলক্ষী। যাই হোক, সেই প্রলক্ষীর একটি কথা আমরা শুনি, চলুন।
একজন মানুষকে নিয়ে, এমন একটা ফ্যামিলিকে নিয়ে সিনেমাটা হচ্ছে, এটার জন্য আমরা যতই প্রস্তুতি নেই না কেন আমাদের প্রস্তুতি শেষ হচ্ছে না। কিন্তু এই সিনেমাতে উঠে এসেছে। বঙ্গবন্ধু এমন একটা বিশাল।
বকের মুখে বাগবাকুম না, বকের মুখে কোঁ কোঁ, বকের শব্দ কিন্তু বাগবাকুম না। তো তার মুখে আর কি থাকবে? ফ্যাসিবাদের মুখে কি থাকে? এই বঙ্গবন্ধু সংস্কৃতি, ফ্যাসিবাদী দেশগুলোর সংস্কৃতি কিন্তু বেশি উন্নত। ফ্যাসিবাদী দেশগুলোর সাংস্কৃতিক কর্মীরা অনেক টাকার মালিক। যেমন রাশিয়া, আপনি দেখবেন ভ্লাদিমির পুতিনের সাথে যেসব নায়ক নায়িকা অভিনেত্রী সুন্দরী মেয়েদের খেলোয়াড়দের সম্পর্ক, তারা শত শত রুবল বা শত শত ডলারের মালিক। শেখ হাসিনার সাথে যাদের সম্পর্ক, এই যে তিশা ফারুকী, এরা আরামায়েশে সবসময় ছিল, পুরস্কার পেয়েছে, হ্যাঁ, সমাদৃত হয়েছে। আবার কিছুদিন পর মেরে ফেলে ফ্যাসিবাদে। পুতিন তার অনেক বান্ধবীকে কিন্তু খোঁজ নেই, ছাদ থেকে পড়ে মেরে গেছে, এরকম ঘটনা ঘটে। নুসরাত ইমরোজ তিশার মুখে এগুলো আসারই কথা, যে সুবিধা আরামায়েশে ছিলেন তিনি। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন, বাংলাদেশের নায়িকা মৌসুমী, এই মৌসুমী যেই নাগরিক মর্যাদা ভোগ করেছেন তার চাইতে কয়েক গুণ বেশি নাগরিক মর্যাদা ভোগ করেছে এই তিশা। কারণ কি? তার সাথে সরকারের সম্পর্ক ভালো, তার সাথে প্রথম আলোর সম্পর্ক ভালো, ফ্যাসিবাদীদের সম্পর্ক ভালো, সাংবাদিকদের সম্পর্ক ভালো, সেগুলো সব তাদের নিয়ন্ত্রণে। পত্রিকার পড়া যদি আপনি রিপোর্টগুলো দেখে আপনি জাজমেন্ট করেন, আপনার কাছে মনে হবে মৌসুমীর চাইতে তিশা বহুত বড় অভিনেত্রী, শাবনূরের চাইতে তিশা বহুত বড় অভিনেত্রী, কারণ তাকে নিয়ে বেশি লেখে সেই ঘরানার। শাবনূরকে নিয়ে কিন্তু এত রিপোর্ট লেখে না। এটা রহস্য কোথায় আপনি কি বুঝতে পারেন? এখনই ভাবেন, শাবনূর এত আলোচনায় নাই, তিশা কেন এত আলোচনায়? কারণ তারা তাদের লিঙ্ক বিভিন্ন জায়গায়, হ্যাঁ, বিভিন্ন লোক তাদেরকে ব্যবহার করে, তারা আবার বিভিন্ন লোককে ব্যবহার করে। এ কারণেই তার ভাগ্যে তার স্বামী হয়তো এখানে, আবার স্বামীর ভাগ্যে কিন্তু সে তিশা, তা সে ক্যারিয়ার গড়ার জন্যই ফারুকীকে বিয়ে করেছে। যাই হোক, আরেকটি বক্তব্য আপনাদেরকে শোনাই। নুসরাত ইমরোজ, সরি নুসরাত ফারিয়া,
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে। হাসিনা আসছে, Hasina ready, Hasina is on the floor. প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে। প্রত্যেকটা
Hasina coming, Hasina going, Hasina sitting, প্রতিটি মেয়ের ভিতরে একটি করে হাসিনা আছে। তো এই হাসিনা লুকায়িত থাকে, খুব চুপে থাকে, নীরবে থাকে, শান্ত থাকে, নাইয়ের মতো থাকে, মানে এমনভাবে থাকে যে সে নেই, কিন্তু মাঝে মাঝে আনন্দের অতিশয্যায় বাঁধ ভেঙে এইভাবে বেরিয়ে আসে। হাসিনা যখন বেরিয়ে যায় তখন আনন্দে উত্তাল হয়ে যায়, হুঁশ থাকে না, নাচে গানে উন্মাদে সে তার হাসিনার জানান দেয়, তার ভেতরে একটা হাসিনা লুকায়িত আছে। যতই হাসিনা পালিয়ে ভারতে যাক না কেন, তারও যে একটা হাসিনা আছে, তার ভিতরেও যে একটা হাসিনা আছে, অথবা সে নিজেও একটা হাসিনা হতে পারে, সে হাসিনা উন্মাদ হয়ে মাঝে মাঝে বেরিয়ে যায়। এই নুসরাত ফারিয়া, তিনি কিন্তু বয়ফ্রেন্ড বদল করতে বাধ্য হয়েছিলেন পলকের কারণে। পলক, এ ফারুকের বন্ধু, এই যে পলক, পলকের কারণে। তো এখন বাধ্য, পলক তাকে ছাড়া ভাল লাগে না, পলক আবার তাকে দেখলে হুঁশ থাকে না, তো মাঝে মাঝে তারও হুঁশ থাকে না। এই বাঁধ ভাঙা আনন্দে নেমে যান, তার ভিতরের হাসিনা সবাই দেখে ফেলে, তার একটা হাসিনা আছে। তো যাই হোক, তিনি যখন বলেছেন আর কোনো মেয়ের হাসিনা না থাকুক, তার তো একটা হাসিনা আছে, সেই হাসিনা, তার যে হাসিনা আছে সেটা তো মানুষকে জানাতে হবে। সো হাসিনা আছে, এটাই একটা আনন্দের বিষয়, সেটাকে কেউ গোপন রাখতে পারে? সেটা আনন্দে অতিশয্যায়, টাকার বিনিময় হোক, যে কোনো বিনিময় হোক, সেটা মাঝে মাঝে বেরিয়ে আসবে, এটি তো খুবই স্বাভাবিক। তো ফারিয়ার ব্যাপারটা দেখলাম, আমরা ইলোরা গহরের ব্যাপারটা দেখব। তার আগে কি বিদায় নিয়ে নিব? বিদায় নিয়ে নেই। আপনারা ইলোরা গহরকে উপভোগ করতে থাকুন, দেখুন কোন পয়েন্টগুলো সে উল্লেখ করছে, তার ভেতরের কোন কোন বিরক্তি, উৎসাহ, প্রশ্ন, জিজ্ঞাসা সেখানে আছে। কত টাকা ফারুকীর ব্যয় করে, তার তো সব সিনেমা লস, তার আয়ের উৎসটা কি? তার আয়ের উৎস আমি একটু হিঁস দিই, প্রথম আলো, ইন্ডিয়া, ফ্যাসিস্ট আওয়ামী লীগ। দেখতে থাকুন।
ফারুকী এ আর রহমানকে এনেছিলেন এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের জন্য। আনিসুল হক তার যখনই কথা বলবেন, বলবেন আমি আর আনিসুল হক এখন সম্পর্ক নাই। এই ফারুকির চরকি, এই যে রনি টনি, হ্যাঁ, রেদওয়ান রনিকে কে দাঁড় করাইছে? রেদওয়ান রনিরা কি আমার কথা মনে রেখেছে? এই ফারুকি আর আনিসুল হক, তিশা, তিশা কোথাকার তিশা, কোথা থেকে এতখানি পায়? ফারুকির কত টাকা ছিল যে এ আর রহমানের কাছে যায়, সে টাকা কি ফ্যাসিস্ট গভর্নমেন্ট দেয় নাই? এই যে তিশার মতো মানে মোক্ষম জায়গায় থাকা কেনে ছোট বাচ্চাকে ফার্স্ট ক্লাসে করে যাচ্ছে, ফারুক তোমার টাকার কোথার থেকে আসলো? এটা কি ফ্যাসিস্ট সরকার দেয় নাই? কেন কেন যে মুজিবের শুধু একটা 30 সেকেন্ডের ট্রেলার, তাও একটা ভুয়া ট্রেলার দেখতে গেছো, এটা কোথা থেকে আসলো? কেমন করে ওরা যায়? মানে ট্রেলার, এটা তো ট্রেলার হয় না, পরে বলছিল এটা ভুল ট্রেলার ছিল। তাহলে এই তিশা, ফারুকি, তার নবজাতক সন্তান, তারপরে শুভ, এইটা যে ক্ষতি, কতগুলি টাকার ক্যান ফেস্টিভ্যালের, আমাদের সুচিত্র বাড়ির can festival. তাহলে এই তিশা, ফারুকি, তার নবজাতক সন্তান, তারপরে শুভ, এইটা যে ক্ষতি, কতগুলি টাকার ক্যান ফেস্টিভ্যালের, আমাদের সুচিত্র বাড়ির can festival.